এলাকাবাসীর উদ্যোগে নির্মিত চলাচলের জন্য একমাত্র সেতু যে কোনো সময় হালদার প্রবল স্রোতে ভেসে যেতে পারে। এর ফলে হাটহাজারী কিংবা রাউজানের সাথে বন্ধ হয়ে যেতে পারে যোগাযোগ ব্যবস্থা। চরম দুর্ভোগে পড়বে ওই এলাকার বাসিন্দারা। তাই দ্রুত ওয়ার্ডের জনগণের দুর্ভোগ দূর করতে সরকারিভাবে টেকসই একটি সেতু নির্মাণ জরুরি। প্রতি বছর বর্ষা ছাড়াও প্রাকৃতিক দুর্যোগে ভেসে যাওয়ার ভয়ে সেতুটি সংস্কারে লক্ষ লক্ষ টাকা গুনতে হয় স্থানীয়দের।
চট্টগ্রামে হাটহাজারী উপজেলার গড়দুয়ারায় প্রায় দেড় হাজার মানুষের বসবাস। মিন্নাত আলী, জিন্নাত আলী, বশরত আলী নামের সড়কে আগে চলাচলের জন্য বাঁশের সাঁকো নির্মাণ করেছিল এলাকাবাসী।
আমাদের এখানে কোনো বড় গাড়ি বা কোনো অ্যাম্বুলেন্স তো ঢুকতেই পারে না। আমরা আমরা অনেক চেষ্টা করছি। এর আগেও আমরা অনেক কিছু ভেঙে যাওয়ার পরও ঠিক করছি, যেমন এইবারও সামান্য বৃষ্টি আর পানির জন্য আমাদের ব্রিজের অনেক বড় একটা ক্ষতি হয়ে যেত, যেটা এলাকাবাসীর জন্য এলাকাবাসীর জন্য ঠিকই আছে।
কিন্তু বারবার আশ্বাস পেয়েই ফিরে যেতে হয়েছিল তাদের। সরকার পরিবর্তন হলেও পরিবর্তন হয়নি এলাকাবাসীর ভাগ্য। ফলে বাধ্য হয়েই হালদার প্রবল স্রোতে বাঁশের সাঁকো টিকাতে না পেরে এলাকার প্রবাসী ও সকলের আর্থিক সহযোগিতা এবং কায়িক শ্রমে নির্মিত হয় প্রায় আশি ফুট দৈর্ঘ্যের পাকা সেতু। কিন্তু বছরে সংস্কার করতে হয় কয়েক দফা, আর এভাবেই বছরের পর বছর ঝুঁকিপূর্ণ সেতু দিয়েই পারাপার হচ্ছে শিক্ষার্থী সহ হাজারো মানুষ।
বস্তা দিয়ে বালু মাটি কঙ্কর মেয়ে ফেলায় ফেলাই পানি এই যেমন যারা তিরিশ হাজার তিরিশ বছরের মধ্যে টিকি রই। এখন আর তার অসহায় হয়ে গিয়ে কি বহুতবার সরকার আছে, বিভিন্ন সরকার আছে আর আঁকি আবেদন করছি, কিন্তু ইয়ে আর এদের খুঁজে নো আর রেজাল্ট না পাই।
বন্যা হওয়া লাগে না, যদি একটু বৃষ্টি হয় আমাদের সবাই এখানে উপস্থিত হতে হয়। কোন সময় আমাদের ব্রিজটা ভেঙে যাচ্ছে। আমাদের এখানে এলাকা থেকে অনেক শিক্ষার্থী আছে, বিভিন্ন কলেজে পড়ে, স্কুলে পড়ে, মাদ্রাসায় পড়ে। আমাদের এলাকার ভিতরে একটা প্রাইমারি স্কুল আছে, কিন্তু আমাদের এখানে তো একটা কলেজ নাই, একটা বিশ্ববিদ্যালয় নাই, একটা মাদ্রাসা নাই। তো এই সব কিছু এই ব্রিজ দিয়ে আমাদের যাতায়াত। সবার কাছে একটা অনুরোধ জানাচ্ছি আপনাদের মাধ্যমে, আমাদের যেন একটা ব্রিজের ব্যবস্থা করে দেওয়া হয়, আমরা অনেক উপকৃত হব।
সেতুর কয়েকটি স্থানে এরই মধ্যে ফাটল ধরেছে। সেতুর পিলারগুলো অনেকটাই নড়বড়ে। সেতুর নাজুক অবস্থায় আতঙ্কে দিন কাটছে তাদের। ঝুঁকিপূর্ণ সেতু পরিদর্শন করে নতুন সেতু নির্মাণের আশ্বাস দেন হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা এ বি এম মশিউজ্জামান।
পরিদর্শন করলাম, যেহেতু এটা এটা একটা চারিদিকে নদী এবং খাল বেষ্টিত একটি এলাকা, এখানে প্রায় হাজারের অধিক মানুষ বসবাস করে। সেক্ষেত্রে যেহেতু বৃষ্টি ঝুঁকিপূর্ণ, সেক্ষেত্রে আমাদের যেহেতু এটি হাটহাজারী এবং রাউজান লাগু দুইটি উপজেলা সংলগ্ন এই একটি ব্রিজ, সেক্ষেত্রে আমরা এস্টিমেট করে আমরা দ্রুত এই ব্রিজ অনুমোদনের বরাদ্দের জন্য আমরা দ্রুত লিখব।
সেতুর কিছু অংশ রাউজানে পড়ায় সেখানকার উপজেলার নির্বাহী কর্মকর্তার সাথেও এই বিষয়ে তাৎক্ষণিক আলাপ করেন মশিউজ্জামান।
সেতুটি নির্মাণে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে অবহিত করা হবে বলেও জানান তিনি। দীর্ঘ তিরিশ বছর ধরে এলাকাবাসীর উদ্যোগে প্রথমে বাঁশের, পরবর্তীতে পাকা সেতু নির্মাণ করে তার উপর দিয়ে এলাকার শত শত মানুষ চলাচল করছেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অবহেলিত হাটহাজারী উপজেলার এই ওয়ার্ডের জনগণের দীর্ঘদিনের দুর্ভোগ লাঘব করবেন বলে আশা স্থানীয়দের। Maliha Chowdhury, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।